আর যাবে গাড়ি?
মানে এত বক্তৃতা করছেন, বেটারা মারা গেছে, একটু জিয়ারত করে নিয়ে আসলাম, ভালো হয়েছে না?
একদম একদম খুব ঐতিহাসিক কাজ, খুব ভালো শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের।
ভালো লাগছে আপনার প্রোগ্রামটা? দেখছেন?
ভাই, আমাদের ওলামায়ে কেরামকে আসতে দেন।
হাতে হাত ধরেন, আরে হাত ধরে
সামনে
মানে যে লোকগুলি মারা গেছে কবর জিয়ারত করা দরকার না?
তবে যেখানে শেষ ইয়ার দরকার নাই, ওই যে কবর, ওই যে কবর, এগুলো কবর, এই যে কবর, এখান থেকে শুরু করে মাথা পর্যন্ত।
কবে দিছে এগুলো?
এই দিছে হলো, এখান থেকে দিছে 18 তারিখে, 19 তারিখে এটা দিছে।
সবাই সামনে যায়, আমরা
এক লগে 12-13 জনের জানাজা দিছে, এক লগে আরো কত অনেক জানাজা দিছে।
রাত্রে খাতাইছে।
এই যে পুরাটা, এই যে গাছের আওয়ালে রাখছে, মানে পুরাটা এই যে গাছের আওয়ালে রাখছে।
আপনারা সামনে এই যে দাঁড়ালে কি হয়? দাঁড়ান, পিছনে থাকা লোক না না,
এই যে গাছের আওয়ালে রাখছে, অনেকে যে না দেখে। এই যে ওই অডিও কবর, ওই যে অডিও কবর, এই এখান ওই মাথাতে শুরু করা, এই পুরো এই যে
এদিক থেকে দুর্গন্ধ বের হচ্ছে সব,
লাশের দুর্গন্ধ। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই এখানে এসেছেন এবং
এই যে এখান থেকে পুরাটা এই মাথা ওই
যে কবর এখানে শুরু হয়েছে, এখানে প্রায় শতাধিক কবর রয়েছে। আজকে হুজুর এখানে আসছেন, এখানে দোয়া করবেন।
ওই কবরটা আগে দিছে, এই যে
প্রথমে কবরগুলো পরিদর্শন করছেন, দেখছেন, পর্যবেক্ষণ করছেন। এরপরে হুজুর এখানে দোয়া হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ।
সামনে
একটা কবর ইসরায়েলেতে এই থেকে আইছে, রাশিয়াতে আইছে একটা কবর।
একটার মধ্যে তো আর একজনকে রাখে না, একাধিক বছর রাখতে পারে, একসাথে।
একাধিক রাখছে যারা ছবি উঠাইবেন ওই লাইনটায়,
কাপড় পাইবে,
ওই লাইনে যাবেন,
এখানে দাঁড়াইলে কেউ মিডিয়া ছবি তুলে সুন্দরভাবে আসবে, অথবা ওই গাছের
যারা ছবি উঠাইবেন ওই লাইনে,
ওই কোনাটা।
ভাই আটকাই দেন।
রায়ের বাজার গণকবরে দোয়া করার জন্য এবং পবিত্র উপস্থিত হয়েছেন শায়খে চরমোনাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
এই শুনেন, আমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি কমপক্ষে, এরপরে যে যা আছে দোয়া পড়তে থাকি। ওইখানেই না, এখানে বসে দোয়া বলবো। সবাইকে আসতে বলেন, অন্তত সবাইকে আসতে বলেন, আসতে।
আল্লাহ
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের কবর আযাবকে মাফ করে দেন, সবাইকে জান্নাতের ব্যবস্থা করে দেন, দিনদার নেককার হিসেবে আমাদের সবাইকে কবুল করে নেন। গোটা দুনিয়ার যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবর শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দেন, সবার কবরকে জান্নাতে বাগিচা বানায় দেন। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন।
আল্লাহ সব দিক থেকে দেশকে হেফাজত করেন। আল্লাহ ইসলাম হুকুমাত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা শরীফে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। আমাদের শায়খ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের চৌধুরী সাহেব সহ যত মুমিন মুত্তাকি কবর আযাবকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
একটু হাত মিলান, অসুবিধা নেই।
পিছিয়ে থাকি, পিছিয়ে পিছিয়ে পিছন থেকে,
কেউ লাইন ভাঙবেন না,
পিছনে পিছনে পিছনে, হাত মিলাই পিছনে একটু একটু চাপে দেন। আস্তে আস্তে পিছিয়ে থাকেন, সামনে আগায়েন না, কেউ সামনে আগায়েন না, পিছন থেকে, পিছন থেকে, কেউ সামনে আগায়েন না, পিছন থেকে।
একটু বড় করে দিই,
একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, সবাই পিছন দিকে থাকি, পিছন দিকে থাকি, হুজুররা হাঁটতে সুযোগ করে দেই। পিছন দিকে, পিছন থেকে, আরেকটু পিছন থেকে, সামনে আগায়েন না কেউ। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়িয়ে মুসাফা করেন, কিন্তু কেউ সামনে আগায়েন না, সামনে আগায়েন না। পিছনে, পিছনে, পিছনে থেকে, পিছনে, পিছন থেকে, বাস।
ভাই ভাই
সবাই সোজা হয়ে দাঁড়ান, সিরিয়াল ধরে দাঁড়ান, সিরিয়াল ধরে দাঁড়ান, সাইড হয়ে দাঁড়ান, সবাই দাঁড়ান।
দূরে থেকে, দূরে থেকে, কাছে না আসে।
ভাই আমরা পিছন দিকে থাকি, দূরে থাকি ভাই।
পিছন দিকে থাকি, হ্যাঁ, পিছন দিকে থাকি।
কবরের উপর পারেন না, কবরের উপর পারেন।
সামনে, সামনে আগান, দাঁড়ায় মুসাফা করেন, দাঁড়ায় করেন, তাড়াতাড়ি আপনার সামনে আগান।
ভাই আমরা কি সাইড থেকে
সাইডে দাঁড়ায় করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।
একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু।
ভালো আছেন ভাই?
একটু সামনে যান, দৌড় দেন, সামনে যান একটু।
তারা একটু পরে।